আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ঘর সাজাতে কে না ভালোবাসে বলুন তো? আমি কিন্তু অনেক বেশি ভালোবাসি ঘর সাজাতে। তো সেজন্য হঠাৎ করেই এই জিনিসগুলো কিনে নিয়ে আসলাম। অনেকদিন ধরে ভাবছিলাম, তবে আজ যাই কাল যাই করে যাওয়াই হচ্ছিল না। তো লম্বা যে চেরি ফুলের গাছটা, এটা কিন্তু অনেক দিন ধরে ভাবছিলাম, তবে আসলে আমার মনের মতো এখনও হয়নি। আমি একটু অন্যরকম চাচ্ছিলাম, কিন্তু এখানে যেমন পেয়েছি আমি তেমনটাই এনেছি। যা পেয়েছি আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগছে। সব কিছুই আর্টিফিশিয়াল, এই লতা গাছ, তারপর যেহেতু ভাড়া বাসাতে থাকি, এগুলো কিন্তু দেয়ালে ছিদ্র করতে দেয় না বলে আমি এই পিনগুলো কিনে নিয়ে এসেছি। আর এই তো এটা হচ্ছে বাবুই পাখির বাসা, আর্টিফিশিয়াল, একদম ছোট, অনেক কিউট লাগছে দেখতে। আমি এগুলো সব সাজিয়ে রাখবো। আর যেহেতু ছোটো বাবা এটা সাথে গিয়েছিল, ও অনেক বায়না করে এই পুতুলটা, এই মানে পাখি পুতুলটা কিনে নিয়েছে। আসলে আমি ঘরে সাজানোর জন্য ওইভাবে কোনো মানে প্রাণী রাখি না। তারপর যেহেতু ছোট বাচ্চা বায়না করলো, ও খেলবে, এই জন্য নিয়ে আসলাম। আর এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। আসলে একদিনে গিয়ে এটা কিনে নিয়ে এসেছি, পরের দিন আবার এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। সংসার করতে গেলে যে কত কিছু লাগে তা কেবল যারা সংসার করছি তারাই জানি। আজ এটা ভেঙে যায়, কাল ওটা ভেঙে যায়, কাল এটা শখ করে, পরশু ওটা প্রয়োজন হয়ে পড়ে, এই আর কি অবস্থা। তো আসলে এগুলো আমার সচরাচর কেনা হয় না, অনেকদিনই কিনি না। তো যেগুলো ছিল সেগুলো মানে কয়েকটা বেজোড় হয়ে গিয়েছে আর কি, ওই ভাঙতে চুরতে দেখা যায় যে কমে গেছে। তো সেজন্য ভাবলাম যে নিয়ে আসি। আসলে যখন বাসা শিফট করি তখন না মনে হয় কিচ্ছু কিনবো না, তবে ওই কয়েকদিন পরে আবার যা তাই দেখলেই কিনতে ইচ্ছা করে, তারপর প্রয়োজন হয়ে পড়ে, এই আর কি। তারপর এই কাপ আর পিসগুলো কিনে নিয়ে এসেছি, এটাও এক সেট এনেছি। আমার কাছে আসলে কালারিংগুলো ছিল, তো ভাবলাম এবার একটু ডিফারেন্ট কিছু নেই। অবশ্য এটা কমনই। আর এটা না দুধ চা রাখলে এটা অনেক বেশি সুন্দর লাগে, এই জন্য আমি নিয়ে আসলাম। দুধ চা বা লাল চা যেটাই রাখি না কেন কালারটা স্পষ্ট বোঝা যায়, খুব ভালো লাগে। স্কোয়ার শেপ ছিল। এদিকে আমার বাবাই বসে বসে চিপস খাচ্ছে, এটা খাচ্ছে সেটা খাচ্ছে। আর হাজার মন খারাপ থাকলেও শপিং করলে না মনটা ভালো হয়ে যায়। এদিকে আরও কিছু কেনাকাটা করেছি, এটা হচ্ছে অনলাইন থেকে এনেছিলাম। আর একটু ভিডিও ছিল, তবে সেটা হারিয়ে ফেলেছি, আর খুঁজে পাচ্ছি না, যেহেতু অনেক দিন ভিডিও এডিট করি না, এলোমেলো হয়ে গিয়েছে। এটা হচ্ছে ফ্রিজের সব জিনিসপত্র, খুবই কাজের, আমার কাছে খুবই ভালো লেগেছে।
এরপর দিন চলে এসেছে আমার বাবাইয়ের কিছু খেলনা। এগুলো হচ্ছে Spider-Man. আমার বাবা কিন্তু Spider-Man এর অনেক বড় ভক্ত, সে নিজেও Spider-Man এর মতো অনেক কিছু অ্যাক্টিভিটি করতে চায়। তো তার খুশির জন্য এইগুলো অনলাইন থেকে আনানো হয়েছে। তো কিছু আসলে আজকের ছোট্ট ভিডিওটা সব কিছু আমরা কেনাকাটা দিয়েই সাজিয়েছি। কোনোটা হয়তো আমি এখান থেকে লোকাল মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি, কোনোটা অনলাইন থেকে আনিয়েছি। তবে ফ্রিজের যে সেটটা ওটাও অনলাইন থেকে আনিয়েছি। আবার এই যে আমার বাবাই খেলা করছে এটাও অনলাইন থেকে আনিয়েছি। যেহেতু বাচ্চাদের জন্য অনেক কিছু কেনাকাটা হচ্ছে, সেই সুযোগে আমিও কিছু আদায় করে নিই এই আর কি। এটা এত মজা পেয়েছে আমার বাচ্চারা। আপনারা দেখুন এটা কোথাও রাখলে কিভাবে একা একা, দেখুন আমার কাছেই খুব ভালো লাগছিল। ওদের এই আনন্দটা দেখার জন্যই কিন্তু ওর বাবা এই কাজগুলো করে থাকে। আমার কাছে বলেও না, হুটহাট করে অর্ডার দিয়ে ফেলে আর এনে সারপ্রাইজ দেবে বাচ্চাদেরকে। কি সুন্দর করে পড়ে যাচ্ছে। আমার ছোট ছেলে তো অনেক বেশি খুশি হয়েছে, বড় ছেলেও খুশি হয়েছে। এদিকে ওপরে একটা দিয়েছে, সেটা ঝুলেই আছে। এগুলো হচ্ছে কাঁচ, তারপরে এই যে আলমারির যে স্টেনলেস স্টিল, এই টাইপের জিনিসের ওপর বেশি ভালো কাজ করে। ঝুলে ঝুলে পড়ে আর কি আস্তে ধীরে ধীরে, কিন্তু দেয়ালে লাগালে এটা আটকেই থাকে। বেশি যেহেতু রুক্ষ জায়গাটা, ওখানে একদম আটকেই থাকে। এই যে অনেকগুলো খেলনা পেয়েছে, 6টা না 7টা যেন Spider-Man পেয়েছে, ছোট ছোট কয়েকটা আরও ডাইনোসর, তারপর প্লেন, এগুলো পেয়েছে, একটা ছোট পিস্তলও পেয়েছে। তো সব কিছু আনা হয়েছে ওদের এই ছোট্ট একটু খুশির জন্য এত আয়োজন। একদম নরম ছিল খেলনাগুলো। অনেক আনন্দ করেছে আমার ছেলেটা। তো যাই হোক, এই পর্যন্ত আজকের ভিডিওটি রাখলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।